মানে রহিম বিয়ে বাজার চলে আসলাম মোহাম্মদ আরিফ হোসেন প্রিমিয়াম কোয়ালিটির জয়পুরি তাঁতের শাড়ি নিয়ে। এটা হলো আঁচলটা দেখতেছেন কত সুন্দর মিনাকারি আঁচল, বডিটাও থাকবে মিনাকারি করা, উপরের পাড়টাও দেখেন কত সুন্দর নকশা করা পাড়। আর শাড়ির ডিজাইনটা থাকবে কোটা স্টাইলের, আসলে কিন্তু কোটা না, প্রিমিয়াম কোয়ালিটির একটা জয়পুরি তাঁতের শাড়ি পাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে শাড়িটা অর্ডার দিয়ে নিতে পারেন। বিয়স একটা কালার দেখেন কত সুন্দর অ্যাশ কালার, নানি দাদিদের জন্য, চাচিদের জন্য, মাদের জন্য এই শাড়িগুলো নিতে পারেন। দেখেন কত সুন্দর, এই শাড়ির প্রাইসটাও থাকবে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। আর এই শাড়িটার কালার হবে পাঁচটা, পাঁচটা কালারই আমরা দেখিয়ে দিব, আমাদের সঙ্গেই থাকবেন। আর আমাদের শপের ঠিকানাটা বলে দিচ্ছি, Dhaka New Market area, Elephant Road, Gausia market সংলগ্ন নুন ম্যানশন শপিং সেন্টার। একটা দেখেন, এটা হলো আঁচলটা, আর বডিটা থাকবে পার্পল কালার, কত সুন্দর একটা শাড়ি। আর এই একটা শাড়ি দেখেন, এটার আঁচলটাও দেখেন লাইট আকাশির মধ্যে, কত সুন্দর একটা শাড়ি, প্রিমিয়াম কোয়ালিটির জয়পুরি তাঁতের শাড়ি পাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে শাড়িটা অর্ডার দিয়ে নিতে পারেন। আর আমাদের সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয়, আগে কোনো টাকা দেওয়া লাগবে না। প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেখে শুনে প্রোডাক্ট ভালো লাগলে দেখে তারপর টাকা পে করিবেন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বিয়ে বাজারের নামে একটা চ্যানেল আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো বিয়স ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আমাদের এই শপে লেহেঙ্গা পাবেন, গায়ে হলুদের শাড়ি, বিয়ের শাড়ি, সব ধরনের কালেকশন পাবেন। থ্রি পিসও আছে আমাদের শপে, চলে আসবেন। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন আর আমাদের শপে এসে নিতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।